প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কৃত্রিম প্রজনন কিভাবে করে এবং সঠিক নিয়মে কিভাবে আমরা কৃত্রিম প্রজনন করার সময় কোথায় বীজ পুশ করব তা আমি বিস্তারিতভাবে আপনাদেরকে এই ডিজিটাল বোর্ডের মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে? কৃত্রিম প্রজনন অর্থাৎ artificial insemination কিভাবে করানো হয় তো আমি এখন দেখাইতেছি। দেখুন, গরুর এটা মলদ্বার, ঠিক আছে? আর এইদিকে হচ্ছে গরুর যোনিপথ, এইদিকে যোনিপথ, ঠিক আছে? কৃত্রিম প্রজনন কিভাবে করে এ টু জেড আমি দেখাবো, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ঠিক আছে? দেখুন, এরকম থাকে। আমি যে এই গোলটি দিলাম, গোলটির নাম হলো ভেজাইনা, ঠিক আছে? তারপর এরকম থাকে। এই জায়গাটির নাম হলো সার্ভিক্স। সার্ভিক্স একটি একটি সার্ভিক্সের মধ্যে তিনটি রিং থাকে, একটা, দুইটা, তিনটা রিং থাকে, ঠিক আছে? তারপর কীরকম থাকে দেখাইতেছি। তারপর এরকম থাকে। এই জায়গাটির নাম হলো বডি অফ ইউটেরাস, ঠিক আছে? তারপর থাকে এই রকম, এই যে এই এই দুটো হলো হর্ন। গরু যখন আমরা প্রেগনেন্সি টেস্ট করি বা আমরা যখন কৃত্রিম প্রজনন করি, বিশেষ করে আমাদের খেয়াল রাখতে হবে যে এই হর্ন দুটোর প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে এবং আমরা হাত প্রবেশ করাই এই মলদ্বার দিয়ে, মলদ্বার দিয়ে হাত প্রবেশ করাই বা হাত প্রবেশ করাই, ঠিক আছে? প্রবেশ করানোর পর এইখানে দেখি যে সার্ভিক্স রয়েছে, সার্ভিক্সের পরেই কিন্তু বীজ পুশ করতে হবে বা কৃত্রিম প্রজননের যে আমরা সিমেন্ট পুশ করি, পুশ করতে হবে। কোথায় পুশ করতে হবে আমি দেখাইতেছি। তার আগে আমি এই সমস্ত আমি যে আর্ট করলাম এখানে সেটার আমি নাম লিখে দিতেছি, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন। দেখুন, এই জায়গাটির নাম হলো ভেজাইনা, ভেজাইনা, ঠিক আছে? আর এই যে দেখা যাচ্ছে এটি একটি সার্ভিক্সের মধ্যে তিনটি রিং, এই জায়গাটির নাম হলো সার্ভিক্স। এই সার্ভিক্স, এই জায়গাটির নাম হলো সার্ভিক্স, সার্ভিক্স।
সার্ভিক্স, ঠিক আছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম হলো body of uterus, body of uterus, body of body of uterus, ঠিক আছে। এই জায়গাটির নাম বডি অফ ইউটেরাস। আপনারা যে এই এই দুটো দেখতেছেন, এইখানে কিন্তু ওভারি থাকে, এইখানে ওভারি থাকে। এ দুটোর নাম হলো হর্ন, এ দুটোর নাম কি? Horn, H O R N, এ দুটোর নাম হলো হর্ন, ঠিক আছে। তো ভালোভাবে আজ আমি বলে দেব, ক্লিয়ারলি বুঝে নেবেন, ঠিক আছে। আমরা যখন বীজ পুশ করি, এআই গানের সাহায্যে আমরা বীজ বা সিমেন্ট পুশ করে থাকি। এআই গানটি আমরা এই দিকে ঢুকাই, এই মূত্রাশয় দিই। তার আগে একটা জিনিস আপনাদেরকে না বললে নয়, অনেকে আমাকে বলে থাকেন যে দাদা বীজ মনে হয় যখন প্রসব করে, প্রসব যখন করে, গরু যখন পেশাব করে, এক কথায় পেশাব করে, গরু যখন পেশাব করে তখন কোথার থেকে পেশাবটা কোথার থেকে আসে, আমি সেটা বিস্তারিতভাবে এখানে আর্ট করে দেখাইতেছি, ঠিক আছে। দেখুন, এটা হলো মূত্রথলি, অর্থাৎ প্রসাবের যে থলিটি থাকে এটা নিচের দিকে থাকে, এটা হলো মূত্রথলি, ঠিক আছে। আমরা যখন বীজ পুশ করি তখন প্রসাবের রাস্তা দিয়ে কোনো সময় যাইতে পারে, আমরা প্রসাবের রাস্তা দিয়ে দিব না, এই দিকে নিয়ে যাব। এখানে কিছুটা লাগতে পারে, এই এআই গানটি এখানে লাগবে কোচকানোভাবে। এটা যখন আমরা প্রবেশ করাবো তখন খড় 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 আওয়াজ হবে, ঠিক আছে। বোঝা যাবে যে হ্যাঁ সার্ভিক্সের মধ্যে এই গানটি যাচ্ছে। তো আমরা এভাবে প্রবেশ করালাম, আস্তে আস্তে প্রবেশ করালাম। দেখুন, এই গানটি প্রবেশ করানোর সময় গুতোগুতি করা যাবে না এবং খুবই স্মুথলিভাবে গানটি প্রবেশ করাতে হবে। খুবই স্মুথলিভাবে গানটি এই ডান হাত দিয়ে খুবই স্মুথলিভাবে এখানে প্রবেশ করাতে হবে, ঠিক আছে। এখানে খুব জোরে আঘাত করা যাবে না, তাহলে ব্লাড আসতে পারে, ঠিক আছে। খুব সহজে আপনারা এভাবে প্রবেশ করালেন। প্রবেশ করানোর পর সিমেন্ট কোথায় দিবেন, এক কথায় বীজ যে রয়েছে বীজটি পুশ কোথায় করবেন। দেখুন, বীজ পুশ করার নিয়ম হলো এই বরাবর, এইখানে এই বডি অফ ইউটেরাসের মধ্যে সিমেন্ট বা বীজ পুশ করে দিতে হবে। আমরা বডি অফ ইউটেরাসের মধ্যে বডি অফ ইউটেরাসের মধ্যে আমরা সিমেন্ট পুশ করে দেব। আমরা এইদিকে গান প্রবেশ করালাম, করানোর পর এই যে এইখানে যে আছে এইখানে আমরা টোপ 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 করে ফেলে দেব, ঠিক আছে? টোপ টোপ করে এখানে আমরা বীজ পুশ করে দেব। তাহলে দেখবেন যে একেবারে নির্ভুলভাবে এআই আপনার সম্পূর্ণ হয়ে গিয়েছে। আপনারা যদি বেশি দূর এখানে প্রবেশ করান, বেশি দূর প্রবেশ করানোর কারণে কখনো কখনো অনেকেই যারা অভিজ্ঞ ভেটেরিনারিয়ান রয়েছে তারা কখনো কখনো ডাবল বীজ পুশ করানোর সময় খুব স্মুথলিভাবে দুইটি হরণতেই বীজ পুশ করে দেন। কিন্তু আমি সাজেস্ট করব যে কখনো এই হর্ন যে আছে হর্নের মধ্যে গুতাগুতি করা যাবে না, তাহলে কিন্তু ব্লাড আসবে এবং কনসেপশন রেট কমে যাবে, গরু কনসেপশন বা গরু যে প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাই আমি সাজেস্ট করব এইখানে আপনারা সিমেন্ট পুশ করে দিবেন, এই বডি অফ ইউটেরাসের মধ্যে সিমেন্ট পুশ করে দিবেন। এখন বডি অফ ইউটেরাসের মধ্যে যখন সিমেন্ট পুশ করে দিবেন, শুক্রাণুগুলো পাগলের মতো এইদিকে ছুটতে থাকবে, এরকম শুক্রাণু পাগলের মতো এইদিকে ছুটতে থাকবে, ছুটতে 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 এখান থেকে ফির ডিম্বাণু, এখান থেকে ডিম্বাণু এভাবে এভাবে ঘুরতে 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 এখান থেকেও ঘুরতে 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 যে কোনো একটি থেকে এই শুক্রাণুর সঙ্গে মিলিত হয়ে বাচ্চা কনসেপ্ট করে, ঠিক আছে? বাচ্চা কনসেপ্ট করে যে কোনো একটি ডিম্বাণু থেকে। এখানে লক্ষ লক্ষ শুক্রাণু বলতে আমরা যখন সিমেন্ট পুস্ট করি তখন চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, আড়াই হাজার এরকম করে শুক্রাণু দেওয়া থাকে। যেহেতু এটা পরিলক্ষিতভাবে এটা করানো, কোনো সময় নয় হাজার, সাড়ে নয় হাজার দেখবেন যে সিমেন্টের গায়ে লেখা রয়েছে যে কতটুকু শুক্রাণু রয়েছে, তার মধ্যে কিন্তু তার মধ্যে কিন্তু এখান থেকে ডিম্বাণু বাহির হবে, বাইরে যে কোনো একটির সঙ্গে।